সকালবেলায় ঘুম থেকে উঠে খালি পেটে চায়ের মধ্যে হারপিক ঢেলে দিন। চায়ের মধ্যে হারপিক ঢেলে খেলেই আপনাদের জীবনটা চমকে যাবে। হ্যাঁ বন্ধুরা, চায়ের মধ্যে হারপিক ঢাললেই আপনাদের জীবনটা চমকে যাবে। দারুণ একটা টিপস, অবাক করা, তোমরা দেখলে অবাক হবে এবং চমকে যাবে। বন্ধুরা, চায়ের মধ্যে হারপিক ঢাললে কি হয় আর চায়ের মধ্যে হারপিক ঢেলে খেলে কি হয় সেটা তোমাদের অবশ্যই বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি, চলে এসেছি আবার আপনাদের সাথে ধামাকাদার টিপস নিয়ে। বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে যদি এক কাপ চায়ের মধ্যে হারপিক ঢেলে দাও তাহলে কেমন হবে বলো তো? আর কি করবে চায়ের মধ্যে হারপিক ঢেলে সেটা অবশ্যই তোমাদের সাথে বলবো। নিয়ে নিতে হবে বন্ধুরা হাফ বাটি মতন চা, হাফ বাটি মতন কাঁচা চা নেবে, ইউজ করা চা নেবে না, এটা কিন্তু কাঁচা চাই নিতে হবে, মানে ইউজ করাটা না, গোটা কাঁচা চা। বন্ধুরা, আমি এখানে চার চামচের মতন চা পাতা নিয়েছি আর একটা বাটিতে। হ্যাঁ, এবার এই বাটিটার মধ্যে কিন্তু আমি চা পাতাটাকে ফুটাবো, চা পাতাটাকে ফোটাবো, ফুটিয়ে কিন্তু একদম কালো কুচকুচে কালার যেটা হয়, মানে চা পাতা ফুটিয়ে যে কালো কুচকুচে কালারটা হয় সেই কালারটাকে আনতে হবে। আর দেখো আমি এখানে সামান্য পানি দিচ্ছি, বেশি পানি দেবো না, দু বাটি পানি দিচ্ছি। দু বাটি পানিকে কিন্তু ফুটিয়ে এক বাটি করতে হবে এই রেমেডিটা বানানোর জন্য। দুটো বাটি পানিকে ফুটিয়ে এক বাটি পানি করতে হবে। এবার চলে আসো বন্ধুরা, যে কাজটা আমি করব, চা পাতা দিয়ে যে কাজটা আমি করব সেই কাজটা তোমাদের সাথে শেয়ার করি। আমার এই গ্যাসের ওভেনটার অবস্থা তোমরা দেখো, আমি ভালো করে তোমাদের দেখাচ্ছি। কতদিন ধরে আমি জমিয়ে রেখেছি আমি নিজেও জানি না। তোমাদের জন্য লাস্ট মনে হয় আমি পনেরো দিন আগে তোমাদের সাথে এই গ্যাসের ওভেন পরিষ্কার করার ভিডিওটা শেয়ার করেছিলাম। তো আমি যখনই এটা করি তোমাদের সাথে নতুনভাবে নতুন নতুন পদ্ধতিতে তোমাদের শেখাই। তো দেখো আজকে যে পদ্ধতিটা তোমাদের শেখাবো সেটা কিন্তু অনেক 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 সহজ এবং ইজি এবং কোনো রকম হাত লাগানো ছাড়াই পরিষ্কার হবে। তো দেখো কিভাবে আমি করছি। তো এবার আমি চাটাকে ফোটাতে বসিয়ে দিলাম। আর এদিকে একটা বাটিতে হোয়াইট ভিনিগার নিয়ে নিয়েছি দু থেকে তিন চামচ, আর নিয়ে নেবো দু তিন চামচ বেকিং সোডা, ঠিক আছে? দু তিন চামচ মতন নিয়ে নিয়েছি আমি ভিনিগার, হোয়াইট ভিনিগারটা, আর নিয়ে নিয়েছি দু তিন চামচ বেকিং সোডা, আর নিয়ে নেবো এক প্যাকেট ইনো। এই তিনটে রেমেডি বন্ধুরা এতটা ক্লিনিংয়ের কাজে সাহায্য করে, তোমাদেরকে কি বলবো। তোমরা ইনো তোমরা যেটা খাও সেটাও ইউজ করতে পারো। অনেক সময় দেখবে মেডিসিনের দোকানে এক্সপায়ার ডেট ইনো থাকে, ফেলে দেয়, তোমরা কিন্তু সেটাও কালেক্ট করে নিতে পারো। আমার এটা কিন্তু ভালো ইনো ছিল, আমি এটা খাওয়ার জন্য রেখেছিলাম, তো এটা দিয়ে আমি ক্লিনিংয়ের কাজটা করব। তো বেকিং সোডা, ভিনিগার, আর নিয়ে নিয়েছি আমি এক পাতা ইনো, আর নিয়ে নিলাম ভিম লিকুইড জেল, আর নিয়ে নিলাম এই কাঁচা চা পাতা সমেত ফোটানো পানি। বন্ধুরা, এই কটার রেমেডির মধ্যে কতটা শক্তি আর পাওয়ার আছে তোমরা এখনো বুঝতে পারছো না যতক্ষণ তোমরা এটা ইউজ না করবে। একদম দেখো ধোঁয়া ওঠা, আমি কিন্তু গরম চা নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি দু থেকে তিন চামচ হারপিক। চায়ের মধ্যে কিন্তু হারপিকটা আমি ঢেলে দিয়েছি, হারপিকটা সবসময় লাস্টে ঢালবে। এরপর গ্যাসের যতগুলো বার্নার আছে বন্ধুরা, প্রত্যেকটা বার্নার কিন্তু আমি এর মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এই ভেজানো গরম পানিটা নিয়ে, পানিটার মধ্যে আমি এরকম একটা পুরনো ব্রাশ ভিজিয়ে দেখো আমি পুরোটা গ্যাসের ওভেনে মাখিয়ে রাখছি। এইটা দশ থেকে পাঁচ মিনিট মাখিয়ে রাখছি। তারপরে আমি এটা মাখিয়ে আমি ঘরের আর অন্য কাজগুলো করে নিচ্ছি। এই ঘরের কাজগুলো করতে করতে এটা যখন একটু শুকিয়ে যাবে তারপরে কিন্তু আমি কি করব সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। প্রত্যেকটা গ্যাসের এই স্টিলের জায়গাটার মধ্যে তোমরা কিন্তু এই রেমেডিটাকে ভালো করে ঘষে ঘষে ব্রাশ দিয়ে এটাকে লাগিয়ে দাও। আর তারপরে নিয়ে নাও একটা মাত্র মাত্র একটা লেবু। পাতি লেবুর মধ্যে হারপিক দিলেই কিন্তু বন্ধুরা এক্ষুনি ঘটনাটা ঘটবে। দেখো কি রকম নোংরা ছিল তোমরা দেখেছিলে প্রথমে, ব্রাশ দিয়ে ডলাতে কিন্তু প্রত্যেকটা নোংরা ছেড়ে গেছে, কিন্তু যেগুলো চিপকে রয়েছে সেগুলোকে তোলার জন্য এই হারপিক আর লেবু কিন্তু এক নম্বরের ওষুধ। দেখো বন্ধুরা, খাটনি ছাড়াই কিন্তু আমরা এটা পরিষ্কার করে নেব। বন্ধুরা, এই গ্যাসের ওভেনগুলো কিন্তু কিছুদিন পর পর পরিষ্কার করা উচিত, কারণ গ্যাসের ওভেনে পরিষ্কার না করার কারণে কিন্তু গ্যাসের খরচটা বেশি হয়, গ্যাসের সঞ্চয় হয় না। তো এই যে গ্যাসের ওভেনের যে মুখটা রয়েছে এটাও কিন্তু আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর দেখো বন্ধুরা, এই লেবু দিয়ে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি সুন্দর করে ডলে ডলে হারপিক আর লেবুর মিশ্রণটাকে আমি লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, এটা একটা ম্যাজিক্যাল লিকুইড, ম্যাজিকের মতন কাজ করবে, তোমরা অবাক হয়ে যাবে এবং চমকে যাবে। এবার দেখো আমি নিয়ে নিলাম তারের স্কচবাইটগুলো, যে তারের স্কচবাইটগুলো হয় ওটা দিয়ে দেখো আমি হালকা হাতে দেখো আমি একটা আঙুল দিয়ে ঘষা দিচ্ছি। মানে কি বলবো তোমাদের, এতটাই কার্যকরী পাওয়ারফুলি এই লিকুইডটা তোমাদেরকে ইউজ না করলে তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। তোমরা ইউজ করো তাহলেই বুঝতে পারবে এটা কতটা পাওয়ারফুল লিকুইড। তো দেখো এটার মধ্যে আমি ভালো করে এক এক একটা আঙুল কি দুটো আঙুল দিয়ে পুশ করছি। দেখো আমি কিন্তু বেশি চাপও দিচ্ছি না, বেশি ঘষছিও না, হালকা হাতে কিন্তু একদম ক্লিন হয়ে যাচ্ছে। আর ক্লিন হয়ে যাওয়ার পরে কিন্তু বন্ধুরা দেখো গ্যাসের ওভেনটা কীরকম সাইন করছে। তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো ভিডিও শেষে যে গ্যাসের ওভেনটা কতটা পরিষ্কার হয়েছে। এবার দেখো এই যে বার্নারগুলোকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর তোমরা দেখো হালকা হাতে ঘষা দিচ্ছি, মানে এই তারের স্কচব্রাইট দিয়ে কত সুন্দর চকচকা ঝকঝকা হয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে। বন্ধুরা, এইভাবে যদি তোমরা পরিষ্কার করে থাকো গ্যাসের ওভেন, আশা করি তোমাদের কষ্ট হবে না পরিষ্কার করার জন্য। বন্ধুরা, আমরা সব সময়ের জন্য কিন্তু কষ্ট কম করতে চাই, কাজ বেশি না করে কম কাজ করে বেশি সময় আমরা আরাম করতে চাই। তো কাজটাও কম হবে, বেশি সময় আরামও করতে পারবে, আর ঝটপট করে তোমাদের ক্লিনিংয়ের কাজটা তোমাদের পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আরাম করে করেই কিন্তু করছি আমি, কিন্তু একদম আমি কিন্তু ভিডিও মানে ফাস্ট করিনি, দেখো নর্মালি আমি রেখেছি, আর এইভাবেই কিন্তু আমি পরিষ্কারটা করছি। তোমরা দেখছো কিন্তু অবশ্যই আমি কিন্তু এইভাবেই হালকা হাতে ডলা দিচ্ছি, আর কত সুন্দর দেখো পরিষ্কার ঝকঝকা চকচকা। বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমার সাথে রয়ে গেছো প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার এই চ্যানেলে কিন্তু প্রত্যেক সময় টিপসের নতুনত্ব ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। কিচেনের কাজ, ঘরের যে কোনো কাজ সহজভাবে কিভাবে করবে সেই টিপসগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এইটাকে ঘষে ঘষে মেজে নিয়েছি আর সুন্দর করে ধুয়ে আমি কিন্তু এবার ওভেনে এটাকে রাখবো। তোমরা দেখো বন্ধুরা, কোনো রকম কষ্ট ছাড়া কি সুন্দর পরিষ্কার হয়েছে। এটা যদি আরও এক দু ঘন্টা আমি ভিজিয়ে রাখতে পারতাম তাহলে কিন্তু একদম সোনার মতন চকচক হয়ে যেত। বন্ধুরা, আমি কিন্তু প্রায় সময় তোমরা জানো এই গ্যাসের বার্নার বা গ্যাস এইভাবে পরিষ্কার করে থাকি ওভেনটা। তোমরা কিন্তু অবশ্যই এই ওভেন সবসময় ক্লিন রাখবে, নাহলে কিন্তু গ্যাসের সঞ্চয় হয় না, গ্যাস অনেক পড়ে গ্যাস নষ্ট হয়। আর গ্যাসের বাঁচাত এইভাবেই হয়, কারণ ধরো গ্যাসে যদি নোংরা থাকে ভিতরে যে পাইপগুলোতে, তখন কি হয়, গ্যাসটা বেশি বের হয় আর কিন্তু গ্যাসের সঞ্চয় হয় না। তোমরা কিন্তু অবশ্যই এই গ্যাস পরিষ্কার করবে। সঞ্চয় ছাড়াও যদি গ্যাসের ওভেনের ফুটোগুলো নোংরা থাকে, বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে যে টিপসটা বললাম সেটা যদি তোমাদের ভালো লাগে, চায়ের মধ্যে দুই চামচ হারপিক দিলেই জীবনটা চমকে যাবে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। যারা যারা টিপসগুলো পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো বন্ধুরা, এবার কিন্তু গ্যাসটা পুরো পরিষ্কার করে চকচকা ঝকঝকা ক্লিন করে তোমাদেরকে দেখালাম কত সুন্দর পরিষ্কার হয়েছে। বন্ধুরা, এবার কিন্তু যাওয়ার পালা, তোমাদের সাথে পুরোটা ভিডিও শেয়ার করে এখন কিন্তু যাব। অনেক ভালো থেকো, আল্লাহ হাফিজ।